আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আর একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে আসলে একটা ল্যাপটপের রিভিউ না, আজকে তিনটা ল্যাপটপ থাকবে, আমরা একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ডেলের X P S thirteen X three sixty degree tab plus laptop. এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero X three sixty degree, এটাও Tab + Laptop. আর একটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের এক্স থ্রি সিক্সটি ডিগ্রি, এটাও Tab + Laptop, বাট এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, সব থেকে মিনিমাম প্রাইস। আর এই দুইটা হচ্ছে একটু এক্সপেন্সিভ টাইপের। তো আজকের ভিডিওতে কথা বলবো আমরা এই মিডল পয়েন্টে seven four double zero two in one Dell Latitude সিরিজের এই ল্যাপটপটা নিয়ে। সর্বপ্রথম ল্যাপটপটার আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং ব্যাক পার্টটা দেখাবো। এই দেখাটার রিজনটা হচ্ছে, আপনারা যারা এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসে পেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই পার্টটা কালার করা থাকতে পারে বা কালার করা আছে, ডেফিনেটলি আপনারা দেখে শুনে পারচেস করবেন। কারণ এই পার্টটা যদি কালার করা থাকে, অবশ্যই ল্যাপটপটা খোলা হয়েছে, টুকটাক সার্ভিস করা বা অন্য কোনো কিছু কাজ করাও থাকতে পারে। আমরা কোনো কালার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আমরা নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। মডেলটা হচ্ছে Latitude series seven four double zero two in one, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। বিভিন্ন জায়গায় দেখবেন এই যে রাবারটা আছে, রাবারটাও হচ্ছে আর্টিফিশিয়াল করে পরবর্তীতে লাগানো, এখান থেকে সুপার গ্লু দিয়ে টিয়ে লাগিয়ে রাখে। মূলত এই ল্যাপটপগুলো কম প্রাইসে পাওয়া যায়। তো আমরা মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আমরা একটু কনফিগারেশনটা দেখি। এটার কনফিগারেশনটা খুবই ভালো। Core i seven eight generation processor, প্রসেসরের মডেল হচ্ছে eight double six five U. এই eight double six five U লিখে যদি গুগলে সার্চ করেন, প্রসেসরের বেসিক কিছু ইনফরমেশন আছে সেটাও জানতে পারবেন। এর basic speed two point one one zero gigahertz থেকে turbo boost technology four point eight zero gigahertz পর্যন্ত, ফোর কোর আট থ্রেড, টোটাল নয় এমবি ক্যাশের প্রসেসর। মোটামুটি পাওয়ারফুল একটা প্রসেসর, যেটা দিয়ে professional graphics design, Photoshop, freelancing, outsourcing অথবা স্টাডির কাজে ইউজ করতে পারবেন। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা চব্বিশশো বাসের। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে বিল্ট ইন করা থাকে, চাইলে কিন্তু র্যাম আপগ্রেড করা যাবে না। তো র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা চেষ্টা করি সবসময় ষোলো জিবি দিয়ে কালেক্ট করতে। আপনারাও চেষ্টা করবেন ষোলো জিবি দিয়ে পারচেস করতে। যদি এইট জিবি থাকে, আপনাদের ফিউচারে যদি কাজের গতি বাড়িয়ে দেন, বা কিছুদিন পর তো দেখা যায় আমরা অনেক ধরনের কাজ করি, কাজের লোড বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আর র্যাম আপগ্রেড করার সুযোগ থাকবে না। সো আপনারা যারা পারচেস করবেন অবশ্যই অবশ্যই ষোলো জিবি দিয়ে পারচেস করার চেষ্টা করবেন, হোক একটু দাম কম বেশি। এসএসডি হিসেবে আছে পাঁচশো বারো G B Kioxia M dot two N V M E gen four এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবির ক্যাপাসিটি। চাইলে এখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ, গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের ইউএইচডি সিক্স টু জিরো মডেলের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এটা র্যামের সাথে এক্সটেন্ডেবল, যদিও আমরা এক্সটেন্ডেবল কথাটা বললাম না, কারণ ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ফ্রন্ট সাইডে ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, যেটা দিয়ে উইন্ডোজটা লক আনলকের ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন। সবচেয়ে এক্সট্রা অর্ডিনারি বা ফ্যাসিলিটি হচ্ছে এই ল্যাপটপটার ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন যে একদম চিকন বা ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display. যারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করে থাকেন অথবা যারা বিভিন্ন তার অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন বা প্রজেক্ট প্রেজেন্ট করার প্রয়োজন পড়ে, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। এই ল্যাপটপটা তিন চার রকমের ইউজ আছে, যেমন প্রেজেন্টেশন মোড ইউজ, এখানে চাইলে আপনারা আপনাদের প্রজেক্ট প্রেজেন্টেশন করতে পারবেন, সেটা পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন বা যে কোনো কিছু প্রেজেন্টেশন হোক না কেন, এটা হচ্ছে প্রেজেন্টেশন মোড। তারপরে কেউ আছেন যে মুভি লাভার, ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, সেটা হোক মুভি, ড্রামা বা ওয়েব সিরিজ, এই জাতীয় যারা মুভি লাভার আছেন তাদের জন্য হচ্ছে ল্যাপটপটা কমফোর্টেবল, কারণ এই এই মুডে হচ্ছে মুভি বা এন্টারটেনমেন্ট নেওয়া যায়। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এইভাবে আমরা সচরাচর মুভি দেখে থাকি, তো চাইলে কিন্তু আপনারা এটা মুভি মুডেও ইউজ করতে পারবেন। এবং স্মুথলি হচ্ছে এর টাচ সেন্সিটিভিটি টেকনোলজি বা টাচ যেটা স্পিড থাকে, টাচের কিন্তু একটা স্পিড থাকে, সেটাও খুব দ্রুত রেসপন্স করে বা দ্রুত কাজ করে। তো এই হচ্ছে মুভি মুড। এখন যারা হচ্ছে এটা বিছানায় বসে হাতে রেখে বা গাড়িতে বসে সোফায় বসে ইউজ করতে চান, তো সেটা একটা মুড, এভাবে ইউজ করতে পারেন। এবং যারা মেডিকেল স্টুডেন্ট প্রচুর পরিমাণে লেখাপড়া করতে হয়, মানে পিডিএফ রিডারের মাধ্যমে বই পড়েন, বই পড়ার অভ্যাস যারা আছেন, ভার্চুয়ালি যারা বই পড়ে থাকেন পিডিএফ এর মাধ্যমে, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল, কারণ আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে এটাকে রেখে ইউজ করতে পারবেন, বই পড়তে পারবেন। খুব সুন্দর একটা ফ্যাসিলিটিস। চাইলে কিন্তু ছোটখাটো রেসিং গেম করতে পারবেন। এবং যখন এটাকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করবেন, এই কিবোর্ডটা কিন্তু অটোমেটিক্যালি ডিসেবল হয়ে যায়, ডিসকানেক্টিভিটি হয়ে যায় এবং ভার্চুয়ালি এখানে একটা কিবোর্ড চলে আসে, যেটা দিয়ে আপনারা এমার্জেন্সি কাজ করতে পারবেন। এবং যখন এটাকে আপনারা রোটেট করবেন, স্ক্রিনটাও কিন্তু অটোমেটিক রোটেট হয়। খুবই সুন্দর ফ্যাসিলিটিসের একটা ল্যাপটপ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যেহেতু ইউজ ল্যাপটপ সেল করি, ইউজ ল্যাপটপের কোয়ালিটি আমি এখন আপনাদেরকে কোয়ালিটিটা দেখিয়ে দিব, যাতে বুঝতে পারেন যে কিরকম কি দাগ স্ক্র্যাচ আছে কি নাই। ল্যাপটপটা পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। কিছু মডেল আছে এখানে ফিঙ্গারপ্রিন্টটা থাকে না, শুধু শো করা থাকে, বাট আমাদের এটা স্টিল now fingerprint available আছে, এজন্য কিন্তু দাম কম বেশি হয় না। Ninety percent coverage backlit keyboard, যেটা কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড, দেখতে কিন্তু সুন্দর একটা ট্র্যাক প্যাড এবং ট্র্যাক প্যাডটা ফোর ফিঙ্গার সাপোর্টেড। সবচেয়ে বড় কথা হচ্ছে ফুল ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। তো আমরা একটু বিল্ড কোয়ালিটিটা দেখব। মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে কিন্তু শাইনিং করা আছে। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে এই ধরনের ফ্যাসিলিটিস হয়ে থাকে। এখানে হেডফোন জ্যাক, মেমোরি কার্ডের স্লট, যেটা micro S D memory card, U S B port, opposite পাশে পাচ্ছেন ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, তার সাথে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা। এই দুইটা হচ্ছে মাল্টি ফাংশনাল পোর্ট। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, পাশাপাশি মাল্টি লেভেল বা মাল্টি ফাংশনের কাজকর্ম আপনারা করতে পারবেন। ল্যাপটপটা যদি একটু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে দেখি যে লুকিংটা কিরকম হয়, এটা আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করলাম। খুব সুন্দর একটা হ্যান্ডেলিং বা হাতে নেওয়ার জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এখানে ধরার জন্য কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে, কারণ আমরা যদি এখানে ধরি স্ক্রিনের ভিতরে টাচ চলে আসে। সো যারা আসলে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ ইউজ করতে পারবেন বা করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। চার্জার হিসেবে দিচ্ছি কি আমরা, চার্জার হিসেবে একটা ডেলের hundred percent authentic charger, type C charger, এটা এই ল্যাপটপের সাথে আপনারা পাবেন। তো এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ কেমন, এটা একটা অনেকের প্রশ্ন থাকতে পারে। আমরা দেখেছি এই ল্যাপটপটাতে মোটামুটি আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকার মতো প্রাইস ছিল। Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আমাদের কাছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সাথে একটা মাউস আপনারা গিফট আকারে পাবেন, কালার ভেরিয়েন্ট মাউস, এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য এখানে একটা ব্যাগ রাখা আছে, ব্যাগটা পেয়ে যাবেন। সো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ডেলের অ্যানাদার মডেল ছিল, যেটা হচ্ছে ডেলের X P S thirteen X three sixty degree. এটা হচ্ছে কোর I five এর বা কোর I seven এর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম স্লিম দেখতে পাচ্ছেন, একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, খুবই স্টাইলিশ এবং লাইট ওয়েট, কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Core i seven seven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের ডিসপ্লে আছে। চমৎকার একটা ল্যাপটপ কিন্তু এটা। আমি একটু front side back side looking দেখিয়ে দিচ্ছি। স্পেস গ্রে টাইপের কালার, প্রিমিয়াম সেগমেন্ট। এর পাশাপাশি কেউ যদি মিনিমাম প্রাইজে চান, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কার্বন ফাইবার বডি, এটাও কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইস হবে আটত্রিশ হাজার পাঁচশো। সো এই ল্যাপটপগুলোর ডিটেলস আমরা যে কোনো দিন আমাদের এই পেজে আপলোড করে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি এরকম regular up to date information জানার প্রয়োজন পড়ে, চাইলে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো ল্যাপটপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।